স্মার্ট মিটার বাতিল করতে হবে। অবশ্য এ নিয়ে রবিবার বামুটিয়ার বিধানসভার লেম্বুছড়ায় সিপিএম মোহনপুর মহকুমা কমিটির উদ্যোগে স্মার্ট মিটার বাতিল আর বর্ধিত বিদ্যুৎ বিল প্রত্যাহার, বেকারদের কর্মসংস্থান সহ বিভিন্ন দাবিতে এক জনসমাবেশ অনুষ্ঠিত হয়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার বিরোধী দল নেতা সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। কি বলেন তিনি শুনুন।
ঠিকাদার যদি কি জাতীয় সড়কের অন্য কাজেরও এইভাবে এই মন্ডলের দ্বারা আক্রান্ত হয়ে যখন থানার উপযোগী হয়, সব থানা সব পুলিশ অফিসার পরে কথা বলছি না, কিন্তু একটা অংশ এই যে মেরুদণ্ড বিকিয়ে দেওয়া নপুংসক, এরা বলে আপনারা মীমাংসা বেরালাম।
আপনারা শুনলেন জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য। এবং বামেদের উদ্যোগে যুবতারা থেকে লেফুঙ্গা পর্যন্ত এদিন র্যালি ছিল, কিন্তু পুলিশ রহস্যজনকভাবে অন্তিম মুহূর্তে র্যালির অনুমতি বাতিল করে এবং সভা করার কথা বলেন বলে এদিন সিপিএম এর পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।